আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, আজকে মুহররম মাসের 20 তারিখ বুধবার দিন অথবা রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা থাকবে। আপনি যদি মন থেকে আল্লাহ তাআলার শক্তিশালী তিনটি সিফতি নামের জিকির মাত্র 33 বার করে করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে সে তৌফিক দান করে, আপনার কপাল যদি ভালো হয়, আপনার নসিব যদি ভালো হয়, আমার আল্লাহ দয়া করে মায়া করে গো এই মুহররম মাসের মধ্যে আপনার কপাল খুলে দিবে, আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে। আপনি যা চাইবেন তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবে। আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী সিফত নামের জিকিরগুলো এই নিয়মে করতে হবে। আমি আমলটা করাইয়া দিচ্ছি যে শক্তিশালী তিনটি সিফতি নাম সূরা হাশরের মধ্যে আমার আল্লাহ একত্রিত করে দিয়েছে। আমার নবীজি বলেছেন, এই সূরা হাশর, সূরা হাশরের শেষ তিনটি আয়াত যদি কোন আল্লাহর বান্দা বান্দি মন থেকে পাঠ করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন 70,000 রহমতের ফেরেশতার দ্বারা তাকে হেফাজত করবে। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, সূরা হাশরের শেষ তিন আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক তিনটি সিফতি নামের জিকির আমরা এখন করব। সর্বপ্রথম আসুন মনে মনে চোখ বন্ধ করে মনের যত চাওয়া পাওয়া আছে, অন্তরে জাগান দুঃখ কষ্টে আছে, হতাশার মধ্যে আছেন, অনেকদিন ধরে ইনকাম করছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন। এই সমস্ত মুসিবতগুলোর কথা অন্তরে জাগিয়ে আমার সাথে সাথে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি দুরূদ শরীফ মাত্র 11 বার পাঠ করে এরকম ভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম একটা তাসবিহ হাতে নেয় অথবা আঙ্গুলের করের মধ্যে গনে গনে আপনারা আমলটা করেন আমার সাথে সাথে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব মন থেকে যে যত বেশি ইখলাসের সাথে মনোযোগী হয়ে আমলটা করতে পারবে, তার আমল তত বেশি আল্লাহ তাআলার কাছে গ্রহণীয় হবে, তার চাওয়া পাওয়া তত বেশি আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে দিবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক তিনটি সিফতি নামের জিকিরের এক নম্বর যে জিকিরটা সূরা হাশরের মধ্যে একত্রিত রয়েছে, সেই জিকিরটা হলো ইয়া মালিকু। বলেন একদম মন থেকে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, ইয়া মালিকু, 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 ইয়া মালিকু। এরপরে আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের 2 নম্বরে যে শক্তিশালী নামটি সূরা হাশরের মধ্যে আমার আল্লাহ একত্রিত করে দিয়েছেন, সেটা হলো ইয়া কুদ্দুসু। মনে মনে আপনার যত চাওয়া পাওয়া আছে চাইতে থাকেন আর আমার সাথে সাথে বলতে থাকেন, ইয়া কুদ্দুসু, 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 ইয়া কুদ্দুসু। এরপরে 3 নম্বর যে শক্তিশালী আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামটি সূরা হাশরের মধ্যে একত্রিত করে দিয়েছেন, সেই সিফতি নামটি 33 বার পাঠ করুন। ইয়া সালামু, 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 ইয়া সালাম। এরপরে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা আমার সাথে সাথে 7 বার পাঠ করুন মন থেকে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমার জন্য দোয়া করুন, আপনাদের জন্য আমি দোয়া করি। কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই। এজন্য মন থেকে আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নেই। আল্লাহ গো, জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ থেকে তওবা করছি। জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, আমরা অনেক অভাব অনটনে পড়ে আছি গো, আমরা অনেকে অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি গো আমার মাওলা, অনেক হয়রানিতে আছি। কোন অবস্থাতে পরিবার সংসারে শান্তির অবস্থা হচ্ছে না, উন্নতি পাচ্ছি না, রিজিকের অভাব, দুঃখ কষ্ট গো পরিবার সংসারে লেগেই থাকে। এই সমস্ত মুসিবত গুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও, প্রত্যেকটা কাজে বরকত দান করো ওগো আল্লাহ। আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে গো। যদি কোন আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, আমরা তাদের উত্তরসূরি হয়ে তোমার দরবারে সুপারিশ করিতেছি। মেহেরবানি করে তাদের কবরে আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, তুমি ছাড়া তোমাদের কেউ নেই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমাদের মনে, তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব। আল্লাহ, যেদিন দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবো অন্ধকার কবরে যেখানে মা নাই বাপ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই রে, বাতি নাই। আমাদের অন্ধকার কবরে তুমি নিজ হাতে বাতি জ্বালাইও, মদিনা তোমার বন্ধুর রোজা থেকে পরিষ্কার পথ করিয়া দিও বাবা। আন্দার আদম কিসবুদান দানম বরি আজ হবে নূরে ইমানম বুরি, আজ হবে নূরে ইমানম বুরি। বেগুনা দাও গুদস্তে পরমা সাথে বাহু জোরে দিল না কর তাতে, বাহু জোরে দিল না কর তাতে। বল দাঁড়াবো বন্দায় আবরুয়ে খুদব আসয়ারি খুতা। আল্লাহ গো, ইমানের সাথে মৃত্যু দিয়ে যেদিন মালাকুল মউত পাঠাইবারে, ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন। পবিত্র দিনে আকাশের দরজা খোলা, আপনার একজন ভাই বোনকেও আমলটা করার সুযোগ করে দিন।
আপনার একজন ভাই বোন যাতে করে আমলটা শিখতে পারে, একটা শেয়ারের মাধ্যমে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। কারণ ইসলামিক ভিডিওগুলোতে যত লাইক করবেন, যত কমেন্ট করবেন, অবশ্যই ইসলামিক ভিডিওগুলো ইউটিউব প্রচার প্রসার করে থাকে। আপনার উসিলায় একজন বোন এবং ভাই যদি শিখতে পারে, আল্লাহ তাআলা আপনাকেও দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা আপনাদেরকে বারাকাল্লাহু ফি হায়াতিহি দান করবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।